আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসটিতে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে যাচ্ছে, কারণ আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন, সেটা হতে পারে বিসিএস 11 থেকে 20তম গ্রেড অথবা অন্য যে কোনো ধরনের চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য নৌকা এবং স্রোতজনিত যে গণিত সমস্যাগুলো রয়েছে, অনেকের কাছে এটি অনেক কঠিন একটা সমস্যা মনে হয়। আজকের ক্লাসে আমরা অত্যন্ত সুন্দর এবং স্মুথলি আমরা আলোচনা করব যে এই ঝামেলাযুক্ত অঙ্ক আপনারা ইজিলি যে কোনো ট্রিক্সের মাধ্যমে আপনারা খুব সহজেই অঙ্কগুলো কিভাবে করতে পারবেন। আমরা পুরোটা সময় ধরে আমাদের সাথে থাকার জন্য আমরা আন্তরিক অনুরোধ করছি এবং আরও অনুরোধ করছি আজকের এই ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের সাথে এবং যারা চাকরি প্রত্যাশী রয়েছে তাদের সাথে শেয়ার করার জন্য। লঞ্চ স্রোত অথবা নৌকা স্রোত এই জাতীয় কিন্তু অনেক ধরনের অঙ্ক রয়েছে, সেই সকল অঙ্ক আমাদের একটি ক্লাসে আজকে আমরা সমাধান করব। তো শুরুতেই আমরা বেশ কিছু রুলস একটু লিখে নেব, আমরা অবশ্যই একটু রুলসগুলো লিখে নেব। প্রথমে যেটি করতে হবে যে আমাদের স্থির পানিতে নৌকার বেগ, স্থির পানিতে এরকম কিছু বেগ আমরা ধরে নেব। প্রথমে তো আমরা করব যে স্থির পানিতে নৌকার বেগ আমরা ধরব। এখানে স্থির পানিতে এভাবে লিখব। তাহলে এখানে নৌকার বেগটা আমরা কত কি ধরবো, যে কোনো একটা কিছু ধরে নেব আমরা। তাহলে এখানে নৌকার বেগ ধরবো কত, এক্স, এখানে আমরা এক্স ধরে নিতে পারি। আর স্রোতের বেগ ধরবো কত, স্রোতের বেগটাকে আমরা ধরবো ওয়াই। এরপরে এখানে আমাদের কিন্তু অঙ্কগুলোর মাঝখানে লেখা থাকে অনুকূল প্রতিকূল এই জাতীয় কথা লেখা থাকে। তাহলে অনুকূল বুঝতে গেলে আমাদের যেটি বুঝতে হবে যে স্রোত একদিকে যাবে এবং নৌকাও সেদিকে যাবে, আর প্রতিকূল যখন হবে তখন কিন্তু দুটা বিপরীতমুখী হয়ে যাবে। তাহলে এখানে যখন আমরা অনুকূলে কথাটা বলা থাকবে খুব সহজে আমরা এক্স প্লাস ওয়াই ধরে নেব, যখন প্রতিকূল বোঝাবে তখন আমরা সেখানে সুন্দর করে এক্স মাইনাস ওয়াই ধরে নেব। এর পাশাপাশি আর দুটো ট্রিক্স রয়েছে যেখানে আমাদের বিভিন্ন জন আমাদের সময় চাই, বেগ চাই, দূরত্ব চাই, এই জাতীয় জিনিস। তাহলে আমরা দূরত্বটা কিভাবে নির্ণয় করব? তাহলে এখানে দূরত্বটা আমরা যখন নির্ণয় করব তখন আমাদের যেটা করতে হবে, বেগ গুণন সময়, এটা করলেই কিন্তু আমরা পেয়ে যাব। বেগ গুণন সময়, এটা আমরা পেয়ে গেলাম। যদি সময় চাই তাহলে সেক্ষেত্রে কি করব, তাহলে এখানে সময় চাইলে আমরা যেটি করব দূরত্বকে বেগ দ্বারা ভাগ করব। তাহলে এখানে দূরত্বকে বেগ দ্বারা ভাগ করব। এবং সর্বশেষ যদি চাই বেগ যদি চাই সেক্ষেত্রে আমরা কি করব, বেগ চাইলে আমরা দূরত্বকে এবারে সময় দ্বারা ভাগ করব। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।
আমরা আজকে যে আলাপ আলোচনাগুলো করব আমাদের এই সকল অঙ্ক নিয়ে, আমাদের এই তিনটা সূত্রই কিন্তু আমাদের সবসময় কাজে লাগবে। আর এই যে এখানে যে আমাদের এক্স প্লাস ওয়াই কখন ধরছি, যখন আমরা অনুকূল হিসাব করব, আর এক্স মাইনাস ওয়াই হিসাব করব কখন, প্রতিকূলের সময়। আর বাদবাকি যে তিনটা রয়েছে, দূরত্ব থাকলে বেগ গুণন সময়, সময় থাকলে দূরত্ব ভাগ বেগ, এবং বেগ থাকলে দূরত্ব ভাগ সময়। এই তিনটার উপরই কিন্তু আমাদের আজকে সকল কিছু নির্ভর করবে। তাহলে আমাদের এখানে প্রথমে যে অঙ্কটি রয়েছে, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে 18 কিলোমিটার এবং 6 কিলোমিটার। তাহলে নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে যখন আমরা নদী এবং নৌকার বেগ এবং স্রোতের বেগ একই দিকে যাবে তখন আমরা কি ধরেছি, এটা অনুকূল। আর অনুকূল হলে এক্স প্লাস ওয়াই, আর যখন বিপরীতে আসবে তখন সেটি হবে অনুকূল, সরি প্রতিকূল, তখন হবে কি আমাদের এক্স মাইনাস ওয়াই। তাহলে সেই ভাগ একইভাবে আমাদের লিখতে হবে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই। তাহলে এখানে আমাদের মানগুলো কত কত ছিল, 18 এবং 6। তাহলে এখানে 18 যোগ 6, আর এখানে হবে 18 বিয়োগ 6, তাহলে এখানে হবে 24, এখানে হবে 12। তাহলে এই যে 24 আর এই 12, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত আমাদের 48। তাহলে এখানে 48 ভাগ 24 করব আমরা, তাহলে কিন্তু আমরা সময়টা পেয়ে যাব। কারণ সময় নির্ণয়ের ক্ষেত্রে কত, আমাদের দূরত্ব ভাগ বেগ। দূরত্ব কত 48 কিলোমিটার, সময় এখানে আমাদের বেগ কত 24 কিলোমিটার, তাহলে এখানে কতটুকু হবে 2 ঘন্টা লাগবে। এর পরবর্তীতে যখন আমাদের প্রতিকূলে আসবে তখন হবে কি 12, তার মানে 48 ভাগ 12, তখন এখানে কত হবে 4 12 48, 4 ঘন্টা সময় লাগবে। তাহলে যাবার সময় 2 ঘন্টা, আসার সময় 4 ঘন্টা, তাহলে মোট কত হলো 4 যোগ 2, তাহলে মোট এখানে হলো 6 ঘন্টা। তাহলে খুব সহজেই কিন্তু আমরা এখানে বের করতে পারলাম যে এখানে হবে 6 ঘন্টা। এরপরে আমাদের যেটি রয়েছে, নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 10 ও 5 কিলোমিটার, নদীপথে 45 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? তাহলে কিন্তু সেম একই জিনিসটাই আমরা যদি করি, এখানে আমাদের 10 এবং 5 রয়েছে, তার মানে এখানে কি হবে, অনুকূলে যখন যাবে এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে আসলে এক্স মাইনাস ওয়াই। তাহলে সেম একইভাবে করি আমরা, 10 যুক্ত 5 সমান 15, 10 বিয়োগ 5 সমান 5। এখন আমাদের অতিক্রান্ত দূরত্ব কত 45, যেহেতু আমার সময় বের করতে হবে, তাহলে এখানে 45 ভাগ 15 সমান কত হবে 3, আবার 45 ভাগ 5, তাহলে এখানে হবে কত 9। তাহলে এই যে 9 আর 3, এটির যোগফলটা কত হলো? 12 ঘন্টা। তার মানে যাতায়াতে বা একবার গিয়ে অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? 12 ঘন্টা। খুব ইজিলি কিন্তু আপনারা এটি করে নিতে পারবেন। এরপরে আমাদের যেটা রয়েছে, একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় 8 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 4 কিলোমিটার যায়, তাহলে নৌকার বেগ কত? তাহলে ওই যে প্রথমে যে আমরা যেটি লিখে দিয়েছিলাম, আমরা নৌকার বেগ কত ধরেছিলাম? এক্স কিলোমিটার, স্রোতের বেগ ওয়াই। তাহলে অনুকূলে গেলে এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে গেলে এক্স মাইনাস ওয়াই, এই সূত্রটা এখন আমাদের কাজে লাগবে। তাহলে এখানে আমাদের কিসের বেগ চেয়েছে? নৌকার বেগ চেয়েছে। তাহলে নৌকা মানে কি? এক্স এর মান। তাহলে অনুকূল কত? 8, প্রতিকূল 4। তাহলে আমরা খুব ইজিলি করতে পারবো এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত? 8, আর এখানে X minus Y equal to কত? 4। তাহলে আমরা যদি এখানে ওয়াই ওয়াই কেটে দিই, তাহলে এখানে 2x equal to 12, তাহলে এখানে এক্স এর মানটা হবে কত? 6। তার মানে এখানে নৌকার বেগ আমরা কিন্তু খুব সহজে পেয়ে গেলাম 6 কিলোমিটার। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে যেটি রয়েছে, দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় 15 কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায় 5 কিলোমিটার যায়, স্রোতের বেগ নির্ণয় করুন। তাহলে সেম আবারও সেই প্রথম অংশটুকু আমাদের দেখতে হবে। আপনারা যারা লিখে নিয়েছেন, আমি প্রথমে বলেছি লিখে নিতে। তাহলে এখানে যেটি আমাদের হবে, স্রোতের বেগ আমরা কত ধরেছিলাম? ওয়াই ধরেছিলাম। তাহলে এখানে অনুকূলে 15 কমি, তার মানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল 15, আর প্রতিকূলে গেলে এক্স মাইনাস ওয়াই সেটি হবে 5। এখান থেকে এখন আমরা ওয়াই এর মানটা বের করব। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই এটি অনুকূলে, এক্স মাইনাস ওয়াই এটি হচ্ছে প্রতিকূলে। তাহলে অনুকূলে 15, প্রতিকূলে 5, তাহলে এখানে 15 এবং 5। এখন যদি এখানে যেহেতু আমাদের ওয়াই এর মান বের করতে হবে, তাহলে এখানে আমাদের মাইনাস করতে হবে। তাহলে এখানে এক্স এক্স কেটে যাবে, এখানে 2y আর এখানে হবে 10, তাহলে ওয়াই এর মানটা হবে কত? 5। তাহলে আমরা এখানে 5 কিলোমিটার পার আওয়ার আমরা কিন্তু পেয়ে গেছি। তার মানে এখানে সঠিক হবে ঘন্টায় 5 কিলোমিটার হলো স্রোতের বেগ। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে যেটি রয়েছে, স্থির পানিতে নৌকার বেগ ঘন্টায় 5 কিলোমিটার, ঐরূপ নৌকাটি স্রোতের অনুকূলে 3 ঘন্টায় 21 কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে ফিরে আসার সময় নৌকাটি কত ঘন্টার সময় লাগবে? একই কথা অনুকূল এবং প্রতিকূল। তাহলে এখানে নৌকার গতিবেগ কত? 5 কিলোমিটার, এটা আমরা কি ধরেছিলাম? এক্স ধরেছিলাম। তাহলে এখানে 3 ঘন্টায় 21 কিলোমিটার পথ অতিক্রম করেছে, তার মানে এখানে স্রোতের বেগও আছে, নৌকার বেগও আছে। তাহলে এখানে আমাদের কত হবে? 7 হবে।
তাহলে এখানে প্রথমত আমরা যেটা করলাম যে 3 ঘন্টায় 21 কিলোমিটার পথ অতিক্রম করেছে, তাহলে এখানে 21 ভাগ 3, তাহলে যখন স্রোতের অনুকূলে যাবে তখন আমাদের নৌকার বেগ হবে কত? 7 কিলোমিটার। তাহলে এখানে আমাদের নৌকার বেগ কত ছিল? 5 কিলোমিটার, কিন্তু যখন অনুকূলে গেছে তখন হয়েছে কত? 7 কিলোমিটার, তার মানে অতিরিক্ত 2 কিলোমিটার যোগ হয়েছে, আর এটি হচ্ছে স্রোতের বেগ। তাহলে আমরা স্রোতের বেগটা খুব সহজেই কিন্তু বের করতে পারলাম। আচ্ছা সরি, এখানে 2 কিলোমিটার, এটি হচ্ছে আমাদের স্রোতের বেগ। যখন নৌকা প্রতিকূলে আসবে তখন কিন্তু এই গতিবেগটা আরও কমে আসবে। তখন আমাদের গতিবেগ হবে কত? আমাদের নৌকা স্থির পানিতে গতিবেগ ছিল 5 এবং সেখান থেকে আরও 2 অর্থাৎ স্রোতেরটা বিয়োগ হয়ে যাবে, তার মানে এখানে 3 কিলোমিটার হয়ে যাবে। তার মানে প্রতি ঘন্টায় কত আসবে? 3 ঘন্টায়। তার মানে 3 ঘন্টা আসতে 3 কিলোমিটার আসতে সময় লাগবে 1 ঘন্টা, 1 কিলোমিটার 1-এর 3, তাহলে আমাদের এখানে কত আছে? 21 ঘন্টা, 21 কিলোমিটার না, আমাদের এখানে হ্যাঁ 21 কিলোমিটার বলা আছে। তাহলে এখানে আমাদের 21 গুণন 1 ভাগ 3 সমান 7, তার মানে এখানে আমাদের নৌকাটি ফিরে আসার সময় 7 ঘন্টার সময় ব্যয় করবে। এরপরে যেটি রয়েছে, এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা বেয়ে ঘন্টায় 10 কিলোমিটার বেগে চলে এবং ঘন্টায় 6 কিলোমিটার বেগে প্রতিকূল স্থানে চলে যাত্রা আরম্ভের স্থানে ফিরে আসে। তাহলে যাতায়াতে গড় গতিবেগ কত? তাহলে এখানে গড় গতিবেগ চেয়েছে, গড় গতিবেগ চাইলে আমরা কিন্তু খুব সহজেই 2xy divided x plus y এই ফর্মুলাটা ব্যবহার করতে পারি। তাহলে এখানে x কোনটা? নৌকার বেগ, y কোনটা? এখানে স্রোতের বেগ। তাহলে এখানে এইভাবে কিন্তু আমরা করতে পারি। তাহলে 2 ইন্টু 10 ইন্টু 6 আর নিচে এখানে 10 6 16 কিন্তু হয়ে যাবে, অর্থাৎ 16। এখন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে 6 10 60 এবং 60 দুগুণে 120, নিচে হবে 16, যেহেতু জোড় সংখ্যা নিচে 60, তার নিচে হবে 8, আবারও কাটাকাটি হলে 34, আবারও যদি করলি 15 2, আর 15 2কে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে হবে 7.5 বা 7.1 2, তার মানে এখানে হবে কত? 7.5। তাহলে এখানে যাতায়াতে গড় গতিবেগ হবে কত? 7.5 কিলোমিটার। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের 7 নম্বরে যেটি রয়েছে, নৌকা ও স্রোতের বেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার, নদীপথে 72 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? আমরা প্রথম 1 নম্বর এবং 2 নম্বর যেভাবে করেছিলাম সেম একই ধরনের অঙ্ক এটি। আপনারা আমরা যে ফর্মুলায় শিখিয়েছি সেই ফর্মুলা ইউজ করে অবশ্যই আপনারা আমাদের উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন।
এরপরে স্থির পানিতে নৌকার গতিবেগ 7 কিলোমিটার। একটি নৌকা স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে। ফিরে আসার সময় নৌকাটি কত ঘন্টা সময় লাগবে? কিছুক্ষণ আগেও কিন্তু আমরা এই ধরনের অঙ্ক করেছি। তাহলে এখানে আমাদের নৌকার গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার, অর্থাৎ এটি এক্স এর মান, ঠিক আছে। এখন স্রোতের অনুকূলে যখন আমরা 33 কিলোমিটার যাচ্ছি 3 ঘন্টার মধ্যে, তাহলে আমরা 3 দিয়ে যদি 33কে ভাগ করি তাহলে কত পাচ্ছি আমরা? 11। তাহলে আমরা স্রোতের অনুকূলে আমাদের গতিবেগ কত আসলো? 11 কিলোমিটার। কিন্তু আমাদের নৌকার প্রকৃত বেগ কত ছিল? 7 কিলোমিটার। তাহলে এই যে অতিরিক্ত যে 4 কিলোমিটার আসছে এটি হচ্ছে আমাদের স্রোতের গতিবেগ। এরপরে আমাদের বলছে ফিরে আসার সময় নৌকাটি কত সময় লাগবে। তাহলে যখন ফিরে আসবে আমাদের স্রোতের গতিবেগ কত? 7। তাহলে যখন ফিরে আসবে তখন এই যে স্রোত 4 কিলোমিটার এটা নিশ্চয়ই মাইনাস হবে, যেহেতু আমরা প্রতিকূলে আসব, তখন আমাদের প্রকৃত গতিবেগ হবে কত? অনলি 3 কিলোমিটার। এবারে এখন আমরা মোট অতিক্রান্ত দূরত্ব কত? 33 কিলোমিটার, বেগ কত? 3 কিলোমিটার। তাহলে আমাদের সময়টা কত হলো? 11 কিলোমিটার। আমরা প্রথমেই যেই সূত্রগুলো লিখে নিয়েছি আমি আবারও দেখাচ্ছি, পারলে আপনি স্ক্রিনশট নেবেন, যে নৌকার বেগ এক্স, স্রোতের বেগ ওয়াই, অনুকূলে হলে এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে হলে এক্স মাইনাস ওয়াই। দূরত্ব চাইলে বেগ গুণন সময়, সময় চাইলে দূরত্ব ভাগ বেগ, এবং বেগ চাইলে দূরত্ব ভাগ সময়। এই তিনটা রুলস ফলো করেই কিন্তু আমরা প্রত্যেকটা অঙ্ক করছি। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কত আসলো? 11 কিলোমিটার পার আওয়ার, তার মানে 11 ঘন্টার সময় লাগবে। পরবর্তীতে যেটি রয়েছে, স্রোতের বিপরীতে নৌকার বেগ 8 কিলোমিটার। একটু বুঝবেন, স্রোতের বিপরীতে তার মানে এটা প্রতিকূল, এবং স্থির পানিতে 13 কিলোমিটার হলে স্রোতের অনুকূলে 144 কিলোমিটার অতিক্রম করে পুনরায় পূর্বের স্থানে ফিরে আসতে মোট কত ঘন্টা সময় লাগবে? তাহলে এখানে আমরা কিন্তু স্রোতের বিপরীতে নৌকার বেগ অর্থাৎ প্রতিকূল গতি কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এখানে আমরা স্রোতের বিপরীতে না লিখে আমরা লিখব কি? প্রতিকূল গতি, যেটাকে আমরা এক্স মাইনাস ওয়াই হিসেব করে রেখেছিলাম। তাহলে এখানে প্রতিকূল গতি কত? 8 কিলোমিটার। তাহলে এখান থেকে নিশ্চয়ই আমাদের অনুকূলে কত সেটা বের করতে হবে। তাহলে এখানে কি বলা আছে? স্থির গতি কত বলা ছিল? 13 কিলোমিটার। তাহলে স্থির পানিতে ছিল 13 প্লাস এখানে আমাদের এই যে অতিরিক্ত যে 8 কিলোমিটার, এটা স্রোতের নিশ্চয়ই এটা আমাদের বিয়োগ করে নিতে হবে। তাহলে এখানে 13 মাইনাস 8, তাহলে এখানে 13 প্লাস এখানে হবে 5। তাহলে এই 18 কিলোমিটার হবে আমাদের অনুকূলের গতি, অর্থাৎ এক্স প্লাস ওয়াই, এটা অনুকূলের গতি, আর এই যে 8 পেয়েছি এটা হচ্ছে প্রতিকূলের গতি। তাহলে এখন নিশ্চয়ই আমরা সময়টা বের করতে পারবো। সময়ের সূত্রটা কি? দূরত্ব ভাগ বেগ। আমাদের দূরত্ব কত? 144 কিলোমিটার। তাহলে 144 কিলোমিটার যখন আমরা প্রতিকূলে যাব তখন আমাদের বেগ কত থাকবে? 8 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে আমাদের কত ঘন্টা হবে? 8 8 64, 8 6 14, হ্যাঁ তাহলে এখানে হবে 8 ঘন্টা। একই কথা যখন আমরা অনুকূলে বলবো তখন আমাদের গতি কত বেড়ে দাঁড়াবে? এখানে 18 কিলোমিটারে দাঁড়াবে। তখন আমরা এখানে কত বলবো? আচ্ছা 8 দিয়ে কাটলে আমাদের কত হবে? আচ্ছা সরি, এখানে 18 হবে, আর এখানে 18 দিয়ে কাটলে 8 হবে, একটু মিস্টেক হয়েছে। তাহলে এই যে 18 ঘন্টা আর 8 ঘন্টা, যখন আমরা অনুকূলে যাচ্ছি তখন আমাদের সময় লাগছে কত? তখন সময় লাগছে আমাদের 8 ঘন্টা, আর যখন প্রতিকূলে যাচ্ছি তখন আমাদের সময় লাগছে 18 ঘন্টা। তবে এই যাওয়া আসা মিলে মোট সময় লাগলো কত? 26 ঘন্টা। এই 26 ঘন্টাটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে আমাদের রয়েছে প্রকৃত গতি 60 মিনিটে 7 কিলোমিটার। এরূপ নৌকার নদীর স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 180 মিনিট সময় লেগেছে। তাহলে এখানে 180 মিনিট আমরা হিসাব না করে কি হিসাব করব? 3 ঘন্টা হিসাব করব। ফিরে আসার সময় তার কত ঘন্টা সময় লাগবে? তাহলে শুরুতেই বললাম যে এখানে আমরা 180 মিনিট না ধরে কত ধরব? 3 ঘন্টা ধরব। তাহলে এখানে আমরা 33 কিলোমিটার যে গেলাম, তাহলে 33 কিলোমিটার আমরা গেলাম কত ঘন্টায়? 3 ঘন্টায়। তাহলে আমাদের বেগ হলো কত? 11 কিলোমিটার। এবার আমাদের এখান থেকে স্রোতের বেগ বের করতে হবে। স্রোতের বেগ যদি আমরা বের করি তাহলে এই যে আমাদের এই 7 কিলোমিটার নৌকার বেগ, তাহলে এখানে 11 মাইনাস 7, তাহলে এখানে এই 4 কিলোমিটারটা কিন্তু আমরা পেয়ে গেলাম কিসের? স্রোতের বেগ। তাহলে নৌকার গতিবেগ কত আমরা পেয়েছি? নৌকার গতিবেগ পেয়েছি আমরা 11, স্রোতের গতিবেগ পেয়েছি 4। এবারে আমরা প্রতিকূলে যেটি বের করতে হবে, প্রতিকূল হলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে আমাদের প্রকৃত গতিবেগ কত ছিল? আমাদের প্রকৃত নৌকার গতিবেগ ছিল 7 কিলোমিটার। তাহলে এই 7 থেকে এখন আমরা যখন আমরা প্রতিকূলে যাচ্ছি তখন নিশ্চয়ই এক্স মাইনাস ওয়াই ফর্মুলা ব্যবহার করতে হবে, তার মানে এখানে এই 4টা বিয়োগ করতে হবে। তাহলে আমাদের বেগ কত হলো? 3 কিলোমিটার পার ঘন্টা। এখন আমাদের সময় বের করতে হবে। সময় বের করতে হলে দূরত্বকে বেগ দ্বারা ভাগ করতে হবে। তাহলে দূরত্ব কত কিলোমিটার? 33 কিলোমিটার, যেহেতু ফিরে আসতে হবে তাহলে 33 কিলোমিটার। আমাদের বেগ কত?
3 কিলোমিটার। তাহলে মোট কত হলো? 11 কিলোমিটার পার ঘন্টা। তাহলে এই 11টাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি অঙ্কগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয়ে আপনাদের সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমি প্রথম দিকের যেই লিখে নেওয়ার কথা বলেছিলাম সেগুলো আপনাদের কাছে আবারও দিচ্ছি, অবশ্যই আপনারা চাইলে লিখে নেবেন অথবা স্ক্রিনশট লিখে নেওয়া সবচেয়ে ভালো হবে। আমরা এখানে নৌকার বেগকে এক্স দ্বারা প্রকাশ করব এবং স্রোতের বেগকে ওয়াই দ্বারা প্রকাশ করব। অনুকূলে হলে এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে হলে এক্স মাইনাস ওয়াই। দূরত্ব বেগ গুণন সময়, সময় দূরত্ব ভাগ বেগ এবং বেগটা হবে দূরত্ব ভাগ সময়। আমরা কিন্তু এইটুকু ফর্মুলার উপর নির্ভর করেই আমাদের আজকের ক্লাসটি করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অথবা শুনলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের কমেন্ট সেকশানে আপনার মূল্যবান মতামতটুকু যাচাই করবেন। যে যেখান থেকেই দেখলেন সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।